ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব Ecovit 400 এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা একটা সফট জিলেটিন ক্যাপসুল। এটার জেনেরিক হলো ভিটামিন ই 400 মিলিগ্রাম। এটার প্রতি পিস ক্যাপসুলের খুচরা বাজার মূল্য হলো 6 টাকা। এরপরে জেনে নিই এটি আপনি কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি ভিটামিন ই এর যাদের ব্যাপক ঘাটতি রয়েছে তারা সেবন করতে পারেন। এছাড়াও ত্বকের যত্নে, চুলের যত্নে, ত্বক ফর্সা সুন্দর করতে, মসৃণ করতে, এছাড়াও চুল পড়া এবং নতুন চুল গজাতে এটি সেবন করা যায়। এছাড়াও যাদের যৌবন ধরে রাখতে এটি সহায়তা করে এবং পুরুষের বন্ধ্যত্বর চিকিৎসায় এটি সেবন করা যায়। এরপরে এটি ডায়াবেটিস রোগীরা সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক রাতে একবার সেবন করা যায় অথবা চিকিৎসক যে অনুযায়ী পরামর্শ দেয় সে অনুযায়ী সেবন করবেন। এটি অনেকেই আছেন যারা চুলে এবং ত্বকে ব্যবহার করেন। এটি মুখে ব্যবহারের নিয়ম হলো অ্যালোভেরার যে প্রলেপ আছে ওটার সাথে আপনারা মিক্স করবেন, অর্থাৎ গাছে যে অ্যালোভেরা পাওয়া যায় সে অ্যালোভেরার পাতা নিয়ে সেখান থেকে এই ক্যাপসুল মিক্স করে আপনি মুখে লাগাতে পারেন, এতে ভালো ফলাফল পাবেন। এছাড়াও যারা চুলে ব্যবহার করতে চান, নারকেল তেলের সাথে এই জিলাটিন ক্যাপসুলটা ভেঙে এটার তেলটা নিয়ে মিক্স করে আপনারা ব্যবহার করতে পারেন, এতে খুব ভালো সুন্দর ফলাফল পাবেন। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা যায়, তবে অবশ্যই সেটা হতে হবে চিকিৎসকের পরামর্শ মতে, আপনার খেয়াল খুশি ইচ্ছা মতো নয়। আপনি প্রয়োজন ছাড়া এটি গর্ভাবস্থায় সেবন করতে পারবেন না। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সম্পূর্ণ দিক দেখেছেন বলে ভিডিওটা অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।